Hey guys, আসসালামু আলাইকুম। This is Fahim and my new mini vlog. So guys, সাত সকালবেলার ভিউ দেখতেই তো পারছো, কি সুন্দর ওয়েদার। সো গাইস, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি, বেঁচে থাকাটা কত মূল্যবান জিনিস। প্রতিটা নিঃশ্বাস আবার নতুন করে উপভোগ করি। প্রতিদিন হয় ভোর হয় সকাল, ক্ষণিকের দিনগুলো হায় মহাকাল। আমি দাঁড়িয়ে থেকেছি, দেখেছি ওই দূর আকাশ, কখনো ভোরের কুয়াশা, আবার কখনো নিগন্ধ বাতাস। শিশির ভিজা ঘাসে পা রেখে মনে হয় জীবন একটি নতুন। ভোর শান্ত হয়, মন খুঁজে পায় শান্তি। ভোরের নীল আকাশে মনটা উড়ে যায় স্বাধীন। সো গাইস, ভোরের নতুন আলো মনকে জাগায় শান্তির ছোঁয়া। আসলে গাইস, ভোরের আলো মিশে থাকে মনের মাধ্যমে এবং স্বপ্নের গন্ধে। আসলে গাইস, ভোরের শান্তিতে মন খুঁজে পায় নিজেকে, একদম ঠান্ডাময় বাতাস। এবং গাইস, ভোরের আকাশ দেখে মনে হয় জীবনটা অসীম। আসলে গাইস, ভোরের কুয়াশায় হারায় মন, জীবনটা হাঁটতে চায় একা। আসলে গাইস, ভোরবেলা চায়ের কাপ হাতে নিলে জীবনটা খুবই মিষ্টি অনুভব করা যায়। ভোরের শান্তিতে মন ভুলে, সব দুঃখ ভুলে হাসি ফুটে। ভোরবেলা আকাশ দেখলে মনটা ছুটে যায় মেঘের দেশে। ধন্যবাদ গাইস, ভালো থাকবা।